হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জামালপুর পাখি ঘর। এই দেখেন জামালপুর পাখি ঘর উপরে আছে। এখানে আসছি একটা কাজের জন্য। এখানে কি কি পাওয়া যায় এই বিষয়ে আমি আমরা জানানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন কোয়েল পাখি, কোয়েল পাখি বিভিন্ন জাতের। দেখেন কোয়েল পাখিগুলা, হ্যাঁ কত সুন্দর। শখ করে ওই যে বাসায় বা বাড়িতে কিছু কিছু ছেলে পেলে আছে যারা কোয়েল পাখি পালে, তারা এগুলো কোথায় পাবেন, তারা এই জায়গাতে নিতে পারবেন। দেখেন এই পাখি কত রঙের পাখি, হ্যাঁ এই পাখিগুলা শখের বশত বিভিন্ন ছেলেপেলে বাড়িতে বাসায় পাখি পালে। বিভিন্ন দামের পাখি আছে এই জায়গায়। আমি আসলে এত পাখির নাম জানি না। আচ্ছা এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে একুরিয়াম ফিশ, কেউ কেউ রঙিন মাছ বলে।
এর রঙিন মাছ। এগুলা চালাইতে গেলে কি ডিভাইস লাগে কোনো কিছু?
না, এগুলা মোটামুটি ওরকম কোনো ডিভাইস লাগে না, কাচের একটা।
আচ্ছা এই মাছগুলার দাম কত? এগুলা, এই মাছগুলা,
এগুলো জোড়া হচ্ছে 250 টাকা, এগুলো সেম প্রাইস 250 টাকা।
এগুলা কি মাছ?
এগুলো কই কাপ, এগুলো হচ্ছে বাটারফ্লাই,
এগুলা কি আরো বড় হবো না এইভাবে থাকবে?
আরো বড় হবে।
আর বড় হবে।
জি
এগুলা কি কোনো মেডিসিন ইউজ করা লাগে পালতে গেলে?
না, আপাতত নর্মালি ইউজ করা যায়।
আর খাদ্য কি খাওয়ান?
খাদ্য, এই যে আমাদের খাদ্যর এই মাছের খাদ্যগুলো আছে এখানে, সকল সকল মাছের খাবার আছে।
কি খাদ্য দিই? এগুলো মাছের খাবার।
হ্যাঁ, এগুলো মাছের খাবার।
আচ্ছা এগুলোর দাম কত?
এটার দাম হচ্ছে 250 টাকা করে বিক্রি রেট, আমরা বেশি 230 টাকা অপটিমাম।
আচ্ছা এটা কতদিন মাছে খাইতে পারবো?
এটা অনেকদিন খাইতে পারবো। একটা খাবার সর্বনিম্ন 6 মাস চলে যাবো একটা খাবার।
কতদিন একটা খাবার কয়টা মাছে খাইতে পারবো?
অ্যাকুরিয়াম বুঝে, একটা অ্যাকুরিয়ামে কতগুলো মাছ থাকে
ও আচ্ছা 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 আচ্ছা। আমার যে বিষয়টা সে বিষয়টা হলো এগুলা কিনতে কই পাওয়া যায়?
এগুলা সব আমাদের দোকানে কেনা যায়।
এগুলা কি এগুলার আনুমানিক দাম কত?
হ্যাঁ, এগুলা বিক্রির জন্য বিক্রি।
এগুলা
এগুলা দাম হচ্ছে আপনার, এটা ফুল সেট আপ হচ্ছে আপনার, আমরা বিক্রি করি 1100 টাকা, 1200 টাকা full set up.
full set up মাছ সহ,
মাছ ব্যতীত থাকবে আর কি, মাছটা চয়েস করে চয়েস করে কিনে নিতে হবে।
মাছ সহ। তাহলে ওটা কি কি দিবেন ওটার সাথে?
পাথর থাকবো, গাছ থাকবো, মোটর থাকবো।
পাথর থাকুক, গাছ, একটা মোটর সেট আপ করে তো দিই আমি।
হ্যাঁ, ফুল সেট আপ।
আচ্ছা আমি একটা নিব, আমার জন্য একটা সেট আপ করে তো দিই, দোকানে রেখে দেবো দেই। আচ্ছা যারা এরকম একুরিয়াম বা এই জাতীয় জিনিসগুলো নিতে চান তারা অবশ্যই এই জামালপুর পাখি ঘর এখানে চলে আসবেন। শখের বশত পাখি বা একুরিয়াম এই মাছ পালা, এই দেখেন এই যে এত সুন্দর এই মাছগুলা, এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের যেটা বলে রাখতেছি, এ জায়গায় আসলে আমার পরিচয় দিলে অবশ্যই কম পাবেন। সে কিন্তু আমাদের পরিচিত, আমি অনেক কাস্টমার এই জায়গায় পাঠাই, সেই সুবাদে পরিচিত, অনেক দাম কম রাখে। এবং আর এই জায়গায় অনেক খাবার আছে। হ্যাঁ এই দেখেন, দেখেন কতগুলা খাবার এখানে।
আমার এক ধরনের খাবার আছে, মুরগির খাবার,
দেখেন এই যে গম, এখানে এই জাতীয় কত খাবার, খাবার অভাব নাই। চিকন ধান, এ দেখেন ভুট্টা ভাঙ্গা, এই যেন ডাউল ভাঙ্গা। তার মানে বোঝা গেছে যে এই জায়গায় আসলে আপনার মোটামুটি ভাবে খাবার অভাব নাই। দেখি এগুলা খুদ কৌনা কত কিছু অভাব নাই। যাই হোক, আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে। এরপরেও এই দেখেন এখানে পাখির যে এইগুলা অ্যাক্সেসরিজ গুলো লাগে, যেগুলা ডিঙ্গার, হ্যাঁ, পাখির খাদ্য বাড়ি, পানির বাড়ি, হ্যাঁ, প্লাস্টিকের খাঁচা আছে, হ্যাঁ, প্লাস্টিকের খাঁচা, লোহার খাঁচা।
খাঁচা আছে, খাঁচা আছে,
তারপরে এই যে ডিম পারে, দেখেন ডিম পারে যে কবুতর, কবুতর এইগুলা, মানে টোটালি পাখির জগতের যত অ্যাক্সেসরিজ আছে বা যাই কিছু আছে সব আছে।
বিড়ালের একটা
দেখেন ওই যে এখানে এই বিড়ালের অ্যাক্সেসরিজ, এই যে বিড়াল, এগুলা বিড়ালের কি কি, এটা এগুলা বিড়ালের কি, এগুলা বিড়ালের খাবার, দামি দামি যে বিড়ালগুলা হয় এই বিড়ালের খাবার।
খাবার, এগুলো খাবার বাথরুম করার জন্য এগুলো ইউজ করা।
এটা লিটার, হ্যাঁ, বিড়ালের লিটার।
হ্যাঁ, এটা লিটার, লিটার। হ্যাঁ, এটা বাথরুম করার কাজে লাগে এটা।
ও আচ্ছা ঠিক আছে। কি পাখি কোনটার কি দাম?
এটা হচ্ছে লাভবার্ড পাখি।
লাভবার্ড
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 4,500-5,000 এরকম দাম।
এগুলা বছরে কয়বার মানে ডিম দেয়?
এগুলা বছরে এক একজন এক এক ভাবে ব্রিডিং করায়, কেউ কেউ রেস্টে দেয়, 2-3 বার বাচ্চা করায়, কেউ কেউ 5 বার বাচ্চা করায়, আর 2টা করে বাচ্চা দেয়, 2টা 3টা,
মানে কয় টাকার? 2 টাকার বাচ্চা হয়, 2 টাকার বাচ্চা হয়। আর এগুলা তো এমনি অসুখ বিসুখ খুব কম না, নাই বলতে চলে।
খুব কম না বললে চলে।
আর শখের বশত বাড়িতে নিয়ে কেউ পালে।
শখের বছর তো বাড়িতে একটু আগে কিছুক্ষণ আগে এক জোড়া সেল হইলো ককাটেল, ককাটেল।
আচ্ছা, এই ককাটেল, ককাটেল, ককাটেল এগুলোর দাম কিরকম? এগুলা
এগুলোর দাম হচ্ছে 4.5-5 এরকম দাম। হ্যাঁ হ্যাঁ, না মরার হার খুব কম।
এগুলা এগুলা মোটালি হার খুব কম না বেশি? মরা হার কম। আর এগুলা কি পাখি?
এগুলো হচ্ছে লটিনো আর এলবিনো বাজিকর,
নটিনো এলবিনো বাজিকর, এগুলা তো পাখি খুব আমদানি বেশি মনে হচ্ছে
বাজিকর। হ্যাঁ, এগুলা বেশি জামালপুরে বেশি চলে আর কি।
চলে। আর এগুলো পাখি
এগুলা সেম, এগুলা হচ্ছে ক্লাসিক পাখি যেগুলা বলে।
ক্লাসিক, এগুলো তাই।
হ্যাঁ, এইগুলো ক্লাসিক।
আচ্ছা যাই হোক, মোটামুটি আপনার কাছে যদি একটা লোক আসে এই পাখি বা একুরিয়ামের এই মাছগুলা টোটালি সেট আপগুলো আপনি দিতে পারবেন শখের বশত।
অবশ্যই অবশ্যই, যে কোনো সময় আমাদের দোকান খোলা থাকে, যে কোনো সময় আসতে পারে।
আর মোটামুটি ওষুধপাতি তো পাওয়া যায়, হ্যাঁ, এখানে মোটামুটি যে পাখি পালতে যে, হ্যাঁ, মুরগি পাখির মোটামুটি সব ওষুধ আছে।
হ্যাঁ, ওই যে মাছের মুরগি পাখি সব ওষুধ আছে আমাদের এখানে, যাবতীয় ওষুধ আছে।
এটা দেখতেছি এসিআই কোম্পানির ওষুধ পিবি 71, এগুলো হলো সকল প্রকার
হ্যাঁ, এসএ কোম্পানি PB71, ঠান্ডা জ্বর, ঠান্ডা হ্যাঁ সব সমাধান হয়ে যাবো।
দখলের দখল, মানে কোনো দখল টখল যদি হয় সমাধান আছে। যাই হোক, তো ভালো লাগছে আমার। এন আসলে পাখি মাছগুলা ওষুধপাতি এই খাদ্যের পট বা খাদ্য অ্যাক্সেসরিজ মোটামুটি সব, এবং কি বিড়ালের খাবার, বিড়ালের যে লিটার যেগুলা যে কি করে এগুলা সব কিছু আছে। তো ভালো লাগবে। এদের ঠিকানা জামালপুর এই ওভার ব্রিজের গোড়ায়, জামালপুর এই ওভার ব্রিজের গোড়ায় পাখিঘর। এই পাখিঘর উপরে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে যে তাকালে দেখতে পাবেন। এই জায়গায় আসলে মোটামুটি আমার নাম বললে ইয়াসিন এগ্রো হ্যাচারির মামুন ভাই, এর নাম বললে মোটামুটি ছাড় পাবেন বা ডিসকাউন্ট পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।